আমি তো বলি আজকে ভূমিকম্প সিগন্যালই ছিল ঢাকাবাসীর জন্য, বাংলাদেশবাসীর জন্য সিগন্যাল ছিল, সিগন্যাল। কিন্তু আমার জাতি তো সিগন্যালকে সিগন্যাল মনে করে না, আমার যুবকরা তো মনে করে না। জমিন তো আল্লাহকে ডেলি বলে, আল্লাহ অনুমতি দেন না, আমি পেটে নিয়ে নেই পেটে। আজকা মনে হয় ওইটারই একটু ঝটকা আসছিল, পুরো অনুমতি দেন নাই, দিবেন তো দিবেন কি করে? হয় কথা তো আবার অন্যদিকে চলে গেল, দিবেন তো দিবেন কি করে? বন্ধুর দিকে চায়া মনে হয় দেন নাই। বন্ধুর সাথে অঙ্গীকার আবদ্ধ ছিলেন, আবদ্ধ আছেন। বন্ধু চোখের পানি ছেড়া দিছিল। জিবরিল জিজ্ঞাসা করছে, জানে তারপরও পাঠাইছে দুনিয়াকে জানানোর জন্য, আপনি কাঁদেন কেন? বলছে জিবরিল, কোরআন পড়ো তুমি, আমি শুনি, আমি পড়ি, তুমি শুনো। অতীত জাতিকে তো দেখতেছি মাটির সাথে মিশায়া দিছেন, আমার উম্মতকেও কি মিশায়া দিবেন? বলছে জিবরিল, কোরআন তো দেখি সব উম্মতকে মাটির সাথে মিশায়া দিছে। অহংকার করে বলতেছি না, আমার এই দুই চোখে সব দেখা আছে। কোরআনের যত জায়গায় উম্মতের মিটানের কথা আছে সবগুলো আমি এই দুই চোখে দেখা ফেলছি। বলছে জিবরিল, আমার উম্মতকে কি এরকম মিটায়া দিবে, মাটির সাথে মিলায়া দিবে, সমূলে ধ্বংস করে দিবে? আল্লাহ জবাব পাঠাইছে, বন্ধু না। তাইলে আপনি বন্ধু হয়ে লাভ হলো কি? আমি আপনাকে বন্ধু বানায় লাভ হলো কি? বন্ধু অঙ্গীকার, আপনার উম্মতকে সমূলে মিটাবো না, মাটির সাথে মিশাবো না, কিন্তু বন্ধু আপনাকে শোনায়া দিতেছি, মাঝে মাঝে সিগন্যাল দিব, সিগন্যাল, সতর্ক করব আপনার উম্মতকে। কেন? বলছে লিউযীকাহুম বাদাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন, আপনার উম্মত যেন ইউটার্ন নেয়, ফিরে আসে, হারায় যাইতে চাবে, আমি সিগন্যাল দিয়ে আবার কাছে নিয়ে আসবো, আবার ফিরে নিয়ে আসবো।
আপনি ভাবছেন জমিনটা আপনার পক্ষে? এত জুলুম করলে পক্ষে হয় কি করে? জমিন তো কথা বলে, কোরআনে আছে, জমিনেরও বাসা আছে, নাইলে জমিন ডেলি আল্লাহকে কি করে বলে? আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদু তাস্তাযিনু রাব্বা, জমিন প্রতিদিন বলে আল্লাহ অনুমতি দেন না, কি করবে? আন আবতালিয়া ইবনা আদম ফি বাতনি, আমি মানুষগুলাকে পেটে নিয়ে নিব, পেটে। শুধু দুটা শুনাইতেছি। আল্লাহ বলে কেন? মালা যাহরি, জুলমাউয়া জাওরা, আমার পিঠটা জুলুম আর অত্যাচারে ভরে গেছে, আমি আর পারতেছি না। কি পেটটা জুলুম অত্যাচারে ভরে নাই? না ভরে নাই? কি ভরে নাই? না, মনে হয় আপনারা বোঝেনই না। পড়ছে? স্বীকার করেন না স্বীকার করেন না? হ্যাঁ, নাইলে সবজি আলার চান্দা দিতে হয় কেন? না দিতে হয় না? হ্যাঁ, 500 টাকার সবজি বেচা 500 টাকা কামাবে মানলাম, কিন্তু 500 টাকা বাড়িতে নিতে পারবে না, 100 টাকা দিতে হবে ডেলি। এটা কেন জুলুম না? হ্যাঁ, জুলুম না? এটা ইনসাফ, ঠিক না? রাগ হয় না, পায়ে হাত রাখি, এটা আমার আলোচ্য বিষয় না। জৈসি করনি वैसी बरनी, না মানো তো করকে দেখ, জন্নত भी है दोজখ भी है, না মানো তো মরকে দেখ। আল্লাহ আমাকে কারো জন্য দারোগা বানায় পাঠায় না, এই জন্য আমি এই আলোচনা করতেও চাই না, কিন্তু কথায় কথায় বললাম, করতে থাকেন, করতে থাকুক, যারটা সেই ভোগ করবে, অন্য কেউ ভোগ করবে না, অন্য কেউ ভোগ করবে না, কেউ ভোগ করবে না, যারটা সেই ভোগ করবে। জাররা পরিমাণ পর্যন্ত সুরক্ষিত আছে। কি? লা ইয়াদিল্লু রাব্বুকা ওয়া লা ইয়ানসা, কোরআন এটাই বলে, তোমার খোদার ওইখানে জাররা পরিমাণ, বালুর কণা পরিমাণও হারায়া যাবে না, সব সুরক্ষিত রাখা আছে। অমাইয়া আমাল মিসকালা যাররা, কোরআনই বলে, শাররাই ইয়ারা খাইরাই ইয়ারা। আজকে যদিও বিবেক আমাদেরকে ধোকা দিতেছে, বুদ্ধি আমাদেরকে ধোকা দিতেছে, বিদ্যা আমাদেরকে ধোকা দিতেছে, সমাজ আমাদেরকে ধোকা দিতেছে, পুরো দুনিয়া আমাদেরকে ধোকা দিতেছে, আমাদের মনটা পর্যন্ত আমাদেরকে ধোকা দিতেছে, শয়তান তো আমাদেরকে ধোকা দিতেই আছে। কিন্তু গাইথা রাখেন দিলে, কাল মৃত্যুর পরে আপনাকে আমাকে মাপবে দিনের মিটার দিয়া, দিনের ফিতা দিয়া, কসম খোদা। এই প্রথম কারণ। দ্বিতীয় কারণ হইল, যতদিন এইখানে থাকবো, যদি সুখে থাকতে চাই, শান্তিতে থাকতে চাই, মিল মহব্বতে থাকতে চাই, জোর মিলে থাকতে চাই, স্নেহ মায়া মমতা ভালোবাসা প্রেম প্রীতি সহযোগিতা সহমর্মিতা যা মানুষ এই দুনিয়ায় চায়, একটা হলো মানুষ মঙ্গলজনক সব চায়, অমঙ্গল কেউ চায় না, এটা মানুষের স্বভাবগত। ওটাও যদি ছোট জীবনটা পাইতে চাই, তাইলে ওটাও দিন দ্বারা মিলবে, দিন ছাড়া মিলবে না। অথচ দুনিয়াতে এরকম ঘর আছে, এরকম বাড়ি আছে, যেটা সামনে দিয়া হাঁটতে গেলেও নিজেরকে বহুত সতর্কতার সাথে পা উঠাইতে হয়, তাকাইতে গেলেও বহুত ভাইবা চিন্তা তাকাইতে হয় যে আপনার তাকানোটা যেন একটু বেঁকা চোখে না হয়। কেননা 24 ঘন্টা সিসি ক্যামেরায় মনিটরিং চলতেছে। আপনি যদি একটু বেঁকা চোখে, সন্দেহের চোখে দেখলেন, তাহলে কিন্তু সাথে সাথে আপনাকে ওইখানে আটকায় দেওয়া হবে। এরকম বাড়ি দুনিয়াতে আছে না নাই? চিনেন দুই একটা? কি বলেন না, দুই একটা বাড়ি এরকম দুনিয়াতে আছে, এই বাংলাদেশেই আছে, যেইখানে প্রধান উপদেষ্টা থাকে ওই বাড়িটা এরকমই ভাবে, ওটার সামনে দিয়ে হাঁটতে গেলে আপনাকে সতর্কতার সাথে হাঁটতে হবে, তাকাইতে গেলে চিন্তা ভাবনা করে তাকাইতে হবে। আপনার তাকানো যদি একটু সন্দেহমূলক হয়, তাইলে ওইখানেই আপনারে দাঁড় করানো হবে। আচ্ছা বলেন, আল্লাহর ঘর এর চেয়ে মূল্য কম, ঠিক না? হুম হুম হ্যাঁ, আল্লাহর ঘরটা এর চেয়ে মূল্য কম না? কেন আল্লাহরই তো মূল্য নাই, তাহলে ঘরের মূল্য থাকবে কোত্থেকে? আল্লাহর ঘরের মূল্য কম না? কি বলেন? হ্যাঁ, তাহলে মসজিদের ভিতরে চিল্লায় কি করা? কমিটির লোকজন তো মসজিদে চিল্লায় না, চিল্লায় না? আপনি আবার রাগ হয়ে যান না। কমিটির সভাপতি মসজিদে চিল্লায় না, সেক্রেটারি চিল্লায় না, কেশিয়ার চিল্লায় না, কমিটির লোকজন চিল্লায় না, তো মসজিদটা কার ঘর? হ্যাঁ, আপনার দিলের ভিতরে কতটুকু মসজিদের জন্য গুরুত্ব, মহত্ব, বড়ত্ব আছে বলেন? আপনার ঘর যতই আসবাব দিয়া সাজান, সোনা দিয়া বানান, রূপা দিয়া বানান, হীরা দিয়া বানান, দুনিয়ার সবচেয়ে টপ কোম্পানির জিনিসপত্র ঘরে লাগান, রব্বে কাবার কসম, মসজিদের সংযোগ না হইলে আপনার ঘরে না সুখ আসবে না শান্তি আসবে।
সুখও আসবে না, শান্তিও আসবে না, জোড়ও আসবে না, মিলও আসবে না। জোর বোঝেন? জোর বোঝেন? মনে হয় জোর বোঝেন না। জোর বোঝেন? জোর আবার তাবলিগের জোর মনে করেন না। আপোষে যে জোর হয়, জোর, মিল, মহব্বত, ভালোবাসা, স্নেহ, মায়া, মমতা, সহানুভূতি, সহযোগিতা কিছুই তো নাই। আছে নাকি? হ্যাঁ, রাগ হয়ে যাবেন? বলমু? বলমু না বলমু না? বলমু? বাচ্চারা, যুবকরা তো বুঝবে না, আপনারা বুঝবেন। একটা সময় ছিল ঘরের অভিভাবক যখন ঘরে আসতো তো ঘরের সব মানুষ অভিভাবককে নিয়ে ব্যস্ত হয়ে যেত, যে কে জুতাটা খুলা দিবে, কে গেঞ্জিটা খুলা দিবে, কে শার্টটা খুলা দিবে, কে মোজাটা খুলা দিবে, কে লুঙ্গিটা নিয়ে আসবে, কে গামছাটা আগায় দিবে। আবার এরকমও হইতো যে ঘরের একজন এসে আঁচল দিয়া চেহারাটাও মুছায়া দিত যে তুমি ঘামাইতে ঘামাইতে আসছো। তারপরে সবাই মিলা সেবা করত আর আরামে ঘুম পাড়ায় দিত যে কালকে সকালে আবার তোমাকে কর্মে যেতে হবে, তুমি গেলেই তো আমাদের চুলা জ্বলবে, আমাদের সংসার চলবে, তুমি যদি অসুস্থ হয়ে যাও তো আমাদের সংসার তো চলবে না, আমাদের জিনিস তো চলবে না। তো এক সময় ছিল ঘরের অভিভাবক আসলে সবাই অভিভাবককে নিয়ে ব্যস্ত হতো, আবার অভিভাবক ঘরের বাল বাচ্চাকে নিয়ে ব্যস্ত হতো। ছেলেটাকে উঠায়া কোনোটাকে কাঁধে নিতেন, কোনোটাকে কোলে নিতেন, কোনোটাকে বুকের উপরে বসায়া ঘুম পড়াইতেন। এই ব্যস্ততার মধ্যে দিয়েই তার সময় কাটত। এখন একটা সময় আসছে, ঘরের অভিভাবক আসলে সবাই ব্যস্ত মোবাইলে, ওর দিকে তাকানোর কারো সময় নেই। আবার অভিভাবকও ব্যস্ত ঘরে আইসা মোবাইলে, ওরও ঘরের কারো দিকে তাকানোর সময় নেই। সত্য তো না রাগ হয়ে গেলেন? মনে হয় বুঝলেনই না, ঠিক না? কেন? আজকে তো আপনার ঘরে কোন জিনিসের অভাব? ওই যে বললাম না, যদি এটা স্বীকার করেন যে আমার 33,000 বোল্ট না, 33 লাখ ভোল্টেজও যদি আপনার বাড়ির উপর দিয়া তার যায়, আর আপনি দুনিয়ার সবচেয়ে দামি দামি জিনিস আপনার ঘরে বৈদ্যুতিক সেট করেন, তো সংযোগ হওয়া ছাড়া যতক্ষণ পর্যন্ত চলবে না, আপনার ঘর যত সাজান, মসজিদের সংযোগ ছাড়া আপনার ঘরে সুখ আসবে না।
শান্তি আসবে না, রহমত আসবে না। শুধু শুধু আল্লাহ বলেন নাই, আল্লাহ মুসলমানকে হুকুম দিছিলেন, অফি আনফুসিকুম আফালা তুবসিরুন। হুকুম দিছিলেন, হুকুম দিছিলেন, তুই তোর দেহটাকে পর্যালোচনা কর, দেহটা নিয়ে ভাব, দেহটা নিয়ে চিন্তা কর, দেহটা নিয়ে পর্যালোচনা কর, তোর বিবেকের পর্দা খোলা যাবে, তোর বন্ধ দরজা খোলা যাবে, তোর থেকে কুয়াশা সরা যাবে, সত্য তোর সাথে সামনে উন্মোচিত হবে, তুই সহজেই বুঝতে পারবি। শুধু বুঝবি না, জমিনে বৈশা তুই আমাকে দেখতে পারবি। এই জন্যই কোরআনে আছে, এই জন্যই কোরআনে ইঙ্গিত দিছে, আইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, তুই যেদিকেই তাকাবি ওইদিকে আমাকে দেখতে পারবি, যেদিকে তাকাবি। আইনামা তুয়াল্লু, আইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, তুই আমি আল্লাহকে দেখতে পারবি। তুই তোকে নিয়ে পর্যালোচনা কর। হায় হায়, সত্য তো এটাই, সময় তো হয় না, আধা ঘন্টা এক ঘন্টা আর কি হবে। নাইলে মাঝে মাঝে মনে চায় সকালে বসি, রাত্র 12টায় শেষ করি। এইটার ভিতরে কি আছে একটু খুলা দেখাই। আপনি বলবেন আপনি হুজুর কোত্থেকে দেখাবেন? না, আমি হুজুর না, শুধু খাজুরও। ইচ্ছা করলে এটা খুলা দেখাইতে পারি যেটার ভিতরে আল্লাহ কি ফিট করছে। এই জন্য দুটা দেখাইলাম। আপনার আমার পিছে 24 ঘন্টার বাজেট, শুধু বাজেট না, 24 ঘন্টার সুরক্ষা, 24 ঘন্টার রক্ষণাবেক্ষণ। আপনি ভাবতেছেন আপনি কার উপরে চলেন, কোথায় আছেন? জমিনের উপরে, ঠিক না? হ্যাঁ, জমিনটা আপনার বানানো? দলিল না আপনার কাছে? জমিন বানাইছে কে? হ্যাঁ, জমিনের মালিক কে? অথচ দলিল তো আপনি নিয়ে নিলেন CS, RS, city, ঠিক না? আসল জমিনটা কার? এটার উপরে আপনি চলমান, আপনি সবকিছু করতেছেন জমিনের উপরে, পেশাবও করেন জমিনের উপরে, পায়খানাও করেন জমিনের উপরে, আবার ওর বুক চিরা পাইলিং করে আপনি 100 তলা বিল্ডিংও বানান। আপনি ভাবছেন জমিনটা আপনার পক্ষে? এত জুলুম করলে পক্ষে হয় কি করে?
জমিন তো কথা বলে, কোরআনে আছে। জমিনেরও বাসা আছে, নাইলে জমিন ডেলি আল্লাহকে কি করে বলে? আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদু তাস্তাযিনু রাব্বা। জমিন প্রতিদিন বলে আল্লাহ অনুমতি দেন না, কি করবে? আন আবতালিয়া ইবনা আদম ফি বাতনি, আমি মানুষগুলাকে পেটে নিয়ে আনিব, পেটে। শুধু দুটা শুনাইতেছি। আল্লাহ বলে কেন? মালা যাহরি জুলমাও ওয়া জাওরা, আমার পিঠটা জুলুম আর অত্যাচারে ভরে গেছে, আমি আর পারতেছি না। কি পিঠটা জুলুম অত্যাচারে ভরে নাই? না ভরে নাই? কি ভরে নাই? না, মনে হয় আপনারা বোঝেনই না। পড়ছে? স্বীকার করেন না স্বীকার করেন না? হ্যাঁ, নাইলে সবজি আলার চান্দা দিতে হয় কেন? না দিতে হয় না? হ্যাঁ, 500 টাকার সবজি বেচা 500 টাকা কামাবে মানলাম, কিন্তু 500 টাকা বাড়িতে নিতে পারবে না, 100 টাকা দিতে হবে ডেলি। এটা কেন জুলুম না? হ্যাঁ, জুলুম না? এটা ইনসাফ, ঠিক না? রাগ হয় না, পায়ে হাত রাখি, এটা আমার আলোচ্য বিষয় না। হাদিসই আমাদের সামনে প্রমাণ হিসাবে রাখা হবে। আবার এটাও বলা হবে তোমার হাতে পায়ে কি ধরে নাই? নাইলে কোরআনে এই কথা আসতো না, আলাম ইয়াতিকুম নাদির। নবীদেরকে আল্লাহ কখনো পাঠাইতেন না। এত বড় মানের ব্যক্তিত্ব, আর নবীদের ইমাম সর্দার, নবীদেরও নবী, রসুলদেরও রসুল। আওয়াজ না, আওয়াজ না, বিলকুল আওয়াজহীন, আওয়াজহীন বিলকুল, নাইলে কথা বুঝে আসবে না। আর শয়তান চাবে না আজকে আপনি বোঝেন, কেননা বুঝলেই হইতে পারে আপনার দিলের সার্কিট ঘুরা যাবে। সার্কিট বোঝেন? এই পাংখার ভিতরে সার্কিট আছে, এটা যদি উল্টায় দেন না তো গতি কিন্তু কমবে না, বিদ্যুৎ সার্কুলেশন কমবে না, এর গতিও কমবে না, কিন্তু বাতাসটা সামনে যাবে না, পিছে যাবে। সামনের মানুষগুলো শুধু হা করে তাকায় থাকবে যে পাংখা ঘোরে তো ঠিকই, বাতাস তো নাই। এই যে উপরে ঘুরতেছে, এটার ভিতরে ইলেকট্রিশিয়ান নিয়ে আসেন, ও আমার কথাটা সত্য বলবে, যেটার ভিতরে সার্কিট লাগানো আছে, সার্কিটের কারণে বাতাসটা নিচে আসে। এটা ঘুরায় দেন, দেখবেন গতি ঠিকই থাকবে, ঠিক গতিতে ঘুরতেছে, উল্টোও ঘুরবে না, সোজাই ঘুরবে, কিন্তু বাতাস আপনি পাবেন না। ঠিক শয়তান চাবে না আজকে যদি মনের সার্কিট উল্টায় যায়, ঘুরা যায়। এখন কিন্তু আমাদের মনের সার্কিট ঘুরানো উল্টায় গেছে, সঠিক না। এই মনের সার্কিটটা যদি ঠিক হয়ে গেল, তাহলে শয়তানের সব পরিশ্রম বেকার হয়ে যাবে। যুবক যদি আজকে বুঝা ফেললো, তাহলে শয়তানের সব পরিশ্রম জলে চলে যাবে, জলে। ও সব পরিশ্রম জলে, জলাঞ্জলি যাবে, বেকার চলে যাবে। এই জন্য ও চাবে না আপনারা মনোযোগ দিয়ে শোনেন। কথা কিন্তু লম্বা হবে না, ওইদিকে দেন, কথা কিন্তু লম্বা হবে না, 60টার উপরে 1 মিনিটও যাবে না। এই জন্য খুব মনোযোগ যে দিন আমার কেন প্রয়োজন, আল্লাহ দিন কেন আমার জন্য নির্বাচিত করলেন। সৃষ্টির ভিতরে তো আমি একা না। দেখবেন মসজিদেও দেখবেন কমিটিও আর শোনে না। ওরা বলে আমরা তো মসজিদ চালাই, আমরা আবার কি শুনবো, ঠিক না? এরকম সব জায়গায়, কোনো এরকম জায়গা নাই যেখানের এন্তেজামিয়ারা কান দিয়া শোনে, শোনে না, যার কারণে রং নেয় না, যেটা হওয়ার ওইটা হয় না। বিদায় ডাকাডাকি করেন না, আসলে আমি সত্য বলতেছি। উচ্ছৃঙ্খলতা দেখলে আমার কথা হবে না, কেননা আমার কথা এইখান থেকে আসে না, ওইখান থেকে আসে। কসম খেয়ে বলতেছি, আমি 7টা পর্যন্ত এইভাবে কাটায় চলে যাব, কথা বলবো না। যদি মনোযোগ না হয়, উচ্ছৃঙ্খলতা না কমে, তাহলে কথা বলবো না। কেননা আমি তো সময় কাটাইতে আসি নাই, আমি আসছি মজমাকে কিছু দেওয়ার জন্য, আমারটা পুরা করতে আসি নাই যে আমি হাজিরা দিলাম চলে গেলাম, না। আমি মজমাকে কিছু দেওয়ার জন্য আসছি, ব্রেন ওয়াশ করতে আসছি। যদি এটার পরিবেশ না হয়, আটটাই নেন না, আটটাই নেন না, আটটাই নেন না, অনেক হয়ে গেছে, আধা ঘন্টার সময় নষ্ট করে ফেলছেন আপনারা। আমাকে এত তাড়াতাড়ি আনা ঠিক হয় না, আপনাদের গুছায় আনা উচিত ছিল। তো যেটা বলতেছিলাম, আমি দেখি কিছু বলা যায় কিনা, কিছু বলা যায় কিনা দেখি, যে আমার চিন্তা করা উচিত, যেটা আমি বলছিলাম প্রশ্ন হিসাবে, যে দিন কেন আল্লাহ আমাকে দিলেন।
দিন কোনো মামুলি জিনিস না। সৃষ্টি তো আমি একা না, হাজারো লক্ষ সৃষ্টি, আমাকে কেন দিন দিলেন? বলুক, মানুষ আর জিন ব্যতীত কারোর জন্য দিন আছে কিনা? গাজীপুরের গোলামরা বলুক। তাইলে এই দুই সম্প্রদায়, জিন তো দেখি না, আপনাদেরই দেখতেছি, এই জন্য আপনাদেরকে নিয়েই বলতেছি, দিন কেন আমাকে দিলেন? আমি তো বিদঘুটে দুর্গন্ধময় একটা পানির থেকে তৈরি, ফেরেশতা তো নূরের তৈরি, ওকেও তো দিন দিলেন না, আমাকে কেন দিন দিলেন? এটা বুঝতে হবে, না বুঝলে পরেরটা বুঝে আসবে না। আজকে যেরকম আমরা বুঝি না মাদ্রাসার প্রয়োজন কেন, মসজিদের প্রয়োজন কেন, দিনদারির প্রয়োজন কেন, বুঝি না। বুঝি না।